আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কে কে বই পড়তে পছন্দ করেন? পথের পাঁচালী বইটা কে কে পড়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বই পড়তে খুবই পছন্দ করি। পথের পাঁচালী, পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি এসব পড়েছি এবং হুমায়ুন সিরিজ খুবই পছন্দ করি, হিমু সিরিজ, এসব অনেকগুলো বই পড়েছি। কে কে আমার মতো হুমায়ুন আহমেদের বই পড়তে বা বই পড়তে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। বই পড়তে আসলে অনেক ভালো লাগে, বুঝছেন? বই পড়বেন, যারা অবসর সময় পান অবশ্যই বই পড়বেন। বই পড়লে নিজের কাছেও একটা ভালো লাগা কাজ করে। সময়টা যে কোন দিক দিয়ে চলে যায় বোঝা যায় না, আর আনন্দেই কাটে সময়টাও। এজন্যই বলে বই আমাদের সবচেয়ে ভালো বন্ধু, যে বন্ধু কখনো কাউকে ধোঁকা দেয় না, উল্টো জীবন সম্পর্কে এবং বাস্তবতা সম্পর্কে আমাদেরকে অনেক জ্ঞান দেয় এবং অনেক প্রখর চিন্তাভাবনা করতে সাহায্য করে। আপনারাও বই পড়বেন, কারো কোনো ভালো বই নাম জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি পড়ার চেষ্টা করব। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কোনো বই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিও দিব। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।